নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে লাউ দিয়ে মুসুরির ডালের এক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই প্রচণ্ড গরমে অবশ্যই কিন্তু আমাদের বিভিন্ন সবজির পাশাপাশি লাউ খাওয়াও উচিত। আর এইভাবে লাউ ডাল বানিয়ে খেলে আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই উপকারী। তাহলে চলুন চটপট রেসিপিটি শুরু করা যাক। তার জন্য আমি এখানে একটা ঠিক মিডিয়াম সাইজের লম্বা লাউ নিয়ে নিয়েছি। এরপর আমি এই লাউয়ের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন, এখানে আমি ঠিক এই রকম টাইপের টুকরো করে কেটে নিয়েছি। এরপর লাউয়ের টুকরোগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর একটা বাটির মধ্যে আমি এই রকম কাপের এক কাপ ডাল নিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে দুই থেকে তিনবার ডালটাকে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেক ময়লা থাকতে পারে, তার জন্য কিন্তু দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর একটি কড়াইতে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা জল। এরপর আমি ওই ধুয়ে রাখা ডাল জল ছেঁকে ছেঁকে দিয়ে দেব। দেওয়ার পর আমি মোটামুটি দুই থেকে তিন মিনিট একটু গ্যাসের জোরটা ফুল দিয়ে ডালটাকে ফুটিয়ে নেব। তো ফুটে আসার পরে ডালের উপরের যে সাদা সাদা ফেনা পড়ে, সেই ফেনাটাকে যতটা সম্ভব তুলে আমি এখানে কিন্তু ফেলে দেব। মানে যতটা ফেলে দেওয়া যায় ততটাই উঠিয়ে এরকমভাবে ফেলে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ডালটাকে অর্ধেক সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ আমি এখানে করব না, অর্ধেক সেদ্ধ হলেই আমি ডালটাকে নামিয়ে নেব। এই পদ্ধতিতে একবার অবশ্যই লাউ ডাল বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ডালটা এখানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর কিন্তু নামিয়ে নেব এবং কড়াইটা একটু পরিষ্কার করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা সাদা জিরে, কিছুটা কালো জিরে এবং অল্প একটু কারি পাতা। তারপর দিয়ে দিয়েছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর ফোড়নটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভাজা করে নেওয়ার পর টুকরো করে কেটে নেওয়া লাউগুলোকে আমি এরপর এর মধ্যে দিয়ে দেব। অনেকেই দেখেছি ডাল সেদ্ধ করতে করতে তার মধ্যেই কিন্তু লাউ দিয়ে দেন, কিন্তু তার থেকেও কিন্তু এইটা খেতে বেশি ভালো লাগবে। একবার অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে বানাবেন। এরপর লাউটাকে মোটামুটি এক থেকে দেড় মিনিট তেলের মধ্যে একটু ভেজে নেব। আর এদিকে কারি পাতা দেওয়ার জন্য ডালে কিন্তু অসাধারণ একটা সেন্ট আসবে।
তো খুব ভালো করে একটু নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম ছোট চামচের এক চামচ আদা বাটা। এরপর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই গরমেও কিন্তু গরম ভাতের সাথে একটা কোনো ভাজা হলেই এই ডাল দিয়ে পুরো ভাতটাই অনায়াসে খাওয়া হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে স্বাদ মতো লবণ এবং অল্প হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ রান্নায় ব্যবহার করবেন। এরপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দেব এবং লাউটা কিন্তু মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতেই। এরপর আমি যে অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম মুসুরির ডালটা, সেই ডালটাকে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব। বাকিটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে এবং লাউটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো খুব ভালো করে আমার এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে এক থেকে দেড় মিনিটের মতো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ওই মুসুরির ডাল এবং আরও একটু পাতলা করার জন্য আমি এর মধ্যে জল দিয়ে দেব, কারণ লাউ ডাল কিন্তু এই গরমে একটু হালকা খেতেই ভালো লাগবে, মানে খুব বেশি ঘন ভালো লাগবে না। আর যেহেতু ডালটাও অর্ধেক সেদ্ধ রয়েছে এবং লাউটাও অর্ধেক সেদ্ধ, তার জন্য আমি এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি এবং মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ফুল হিটে আমি এটাকে ফুটিয়ে নেব। তো একটু সব কিছুকে নাড়াচাড়া করে দিচ্ছি এবং খুব ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। তো আমি একটা ছোট চামচের হাফ চামচের একটু বেশি চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন ডাল এবং লাউ দুটোই কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব আর এটা গরম গরম সার্ভ করার জন্য একদম রেডি। তো দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু লাউটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো আজকের এই মুসুরির ডাল দিয়ে লাউয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।